নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে আজকে আমাদের এটা নিয়েই কিন্তু আলোচনা চলবে। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের প্রথম মাস, এই মাসটা আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি প্রভাব বিস্তার করবে এটা নিয়েই কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন এই মাস আপনাদের জন্য কতটা ভালো হতে চলেছে। জানুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই কিন্তু বলবো রাহুর অবস্থানটা খুব একটা ভালো নয়। এছাড়াও বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান, এছাড়াও কেতুর অবস্থান কখনো ভালো কখনো খারাপ ফল কিন্তু আপনাদের দেবে। বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে শনি আপনাদের জন্য কিছুটা প্রতিকূলতা কিন্তু দিতে চলেছে। জানুয়ারি দু হাজার পঁচিশ যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে এই বছরের ঠিক প্রথম মাসটা আপনাদের জন্য একটু সমস্যাবহুল হতে পারে। শনি কিন্তু আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জ এনে দেওয়ার জায়গা তৈরি করছে। আপনি হয়তো ভালো ক্যারিয়ারের সম্ভাবনা অগ্রগতির জন্য চাকরি পরিবর্তন করবেন, চিন্তা ভাবনা করছেন, যেটা আপনি হয়তো আশা করে রেখেছেন, কিন্তু একটু সতর্কতা আপনাকে রাখতে হবে। কেতুর অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের আধ্যাত্মিকভাবে একটা লাভ আপনি দেখতে পাবেন, ঈশ্বরের আশীর্বাদ দেখতে পাবেন। এছাড়াও আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, আপনি শেখার একটা উন্নতি করতে পারবেন। এই মাসটাই আপনাদের মধ্যেই আধ্যাত্মিক পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে। মঙ্গল গ্রহ আপনাদের ক্ষেত্রে যে প্রভাব বিস্তার করবে, আপনাদের বৃদ্ধির জায়গাটাকে উৎসাহিত করতে গিয়ে একটু বাধাপ্রাপ্ত। বৃহস্পতি কিন্তু আপনি সাফল্যের সাথে বেরিয়ে আসবেন, বৃহস্পতি সেই শক্তি আপনাকে দেবে। জানুয়ারি মাসটা আপনাদের জীবনের জন্য কতটা ভালো, আপনার কর্মক্ষেত্র থেকে শুরু করে আপনার পারিবারিক জীবন, আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো কর্মজীবন। জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কর্মজীবনের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শনি গ্রহের যে উপস্থিতি, চতুর্থ ঘরের উপর যে তার প্রভাব, যেটা মাঝারি ফল কিন্তু দেবে। তাই শনি আপনাকে কাজের চাপ দেবে, কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ দেবে। আর এই মাসটার প্রথম দিকটায় রবির অবস্থান কিছুটা অনুকূল, আপনি পেতে গিয়ে বাধাপ্রাপ্ত, ভালো ফল পাবেন আশা করবেন, কিন্তু কখনো খারাপ পরিস্থিতি চলে আসবে।
প্রথম দিকটায় আপনার কর্মজীবনের দিক থেকে একটা নিম্ন ভাব আপনি দেখতে পাবেন। বিশেষ করে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু করে আপনাদের রবির অবস্থান নতুন কর্মজীবনের পথের একটা জায়গা, সুযোগ এগুলো কিন্তু এনে দেবে, যেখানে আপনার জীবনে আপনার মনে একটা আনন্দের অনুভূতি থাকবে। এছাড়াও শনি আপনাকে এই মাসে চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি দাঁড় করাচ্ছে। এই মাসটাই আপনাকে কাজের চাপ দেবে, স্বীকৃতির অভাব দেবে, আর ঠিক এই কারণে আপনি চিন্তাপ্রবণ হয়ে যেতে পারেন। যদি আপনি ব্যবসা করেন তাহলে লাভ বাড়ানোর ক্ষেত্রে আপনি অনিশ্চিত পরিস্থিতির সম্মুখীন হবেন। আপনাকে আপনার ব্যবসার কৌশল পরিবর্তন করতে হবে, আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার দক্ষতা আপডেট করতে হবে, সেদিকে ফোকাস দিতে হবে, তবেই ভালো লাভটা কিন্তু আপনি অর্জন করতে পারবেন। তবে আপনি কর্ম করুন, ব্যবসা করুন, চাকরি করুন, সাফল্য কিন্তু আপনার জীবনে অবশ্যই আসবে। চলে আসবো অর্থ। জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়কালটা আপনাদের জন্য অর্থের ক্ষেত্রটা অনেকটাই ভালো জায়গা বৃহস্পতি দেবে। আপনি অর্থ লাভ করতে পারবেন, অর্থ লাভের বৃদ্ধি আপনি দেখতে পাবেন, আপনি সন্তুষ্টি অর্জন করতে পারবেন অর্থনৈতিক ক্ষেত্রে। আপনি অনুমানমূলক যদি কাজের সাথে কোনো যুক্ত থেকে থাকেন, কোনো ফাটকা জাতীয় কাজের সাথে যুক্ত থেকে থাকেন বা লটারি শেয়ার এইসব সম্বন্ধে আপনার জন্য অভিজ্ঞতা যদি কোনো থেকে থাকে বা এই ধরনের প্রতি একটা আসক্ত আপনি যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু হঠাৎ করে অনেক অর্থ লাভ আপনি এই সময় করতে পারবেন। এবং আপনার জন্য কেতুর উপস্থিতি একাদশ ঘরে তার প্রভাব এই মাসে অপ্রত্যাশিত অর্থ উপার্জনের একটা পথ কিন্তু ইন্ডিকেট করছে। শনির অবস্থান আপনার পরিবারের জন্য অপ্রত্যাশিত একটা ব্যয় জায়গা তৈরি করছে, তাই আপনাদের কিন্তু অর্থের দিকে নজর রাখতে হবে। ব্যবসায়ী করুন আর অনুমানমূলক কোনো কাজই করুন, অর্থ উপার্জন আপনার আসবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে বৃহস্পতির শক্তিশালী অবস্থান, চন্দ্র রাশির উপর তার দৃষ্টি, যেটা বেশি লাভ পেতে সহযোগিতা করবে। এই মাসে বড় বিনিয়োগের জায়গা আছে, নিতে পারেন সেই জায়গাটা, ভালো লাভ অর্জন করতে পারবেন, সন্তুষ্টি পাবেন। এছাড়া একুশে জানুয়ারি থেকে আপনারা দেখতে পাবেন এই সময় আপনাদের কাঁধে একটু ব্যথা আসতে পারে, কিছুটা স্বাস্থ্য সমস্যা আসতে পারে। চলে আসবো স্বাস্থ্য। জানুয়ারি দু হাজার পঁচিশ স্বাস্থ্যের দিক থেকে খুব খারাপ এটা নয়, স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, আবার মাঝে মধ্যে একটু খারাপও হবে। আপনার আত্মবিশ্বাসটা অনেকটা বাড়বে, যে কারণে আপনার শরীরের মনে একটা শক্তি, একটা উৎসাহ আপনি দেখতে পাবেন। শনির অবস্থান, কেতুর অবস্থান, স্বাচ্ছন্দ্য একটু কমে যাবে, একটু ঘুমের ব্যাঘাত ঘটবে, একটু হজমের সমস্যা আসবে, আপনি আপনার পায়ে ব্যথা এগুলো একটু দেখতে পাবেন। রাহুর অবস্থানের ওপর ভিত্তি করে সন্তানদের স্বাস্থ্য নিয়ে আপনার একটু উদ্বেগ থাকছে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। এই জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে বিশেষ করে প্রেম বিবাহিত জীবনে অনেক ভালো ফল আছে।
এই মাসে আপনারা দেখতে পাবেন আপনার প্রিয়জনের সাথে আপনার জন্য একটা মোহনীয় ভালোবাসা থাকছে। আপনার প্রেম জীবন সুখী হবে, আরও সুখ পাবেন, আপনি উপভোগ করার মতো অবস্থানে থাকবেন। এই মাসটাই আপনার জীবন সঙ্গীর সাথে উচ্চস্তরের পারস্পরিক বোঝাপড়া হবে। শুক্র হচ্ছে প্রেম এবং বিবাহিত জীবনের জন্য কারক গ্রহ। এখানে কিন্তু আপনাদের দেখতে পাবেন আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একটা শক্তিশালী অবস্থান শুক্রের তৈরি হবে, যে কারণে আপনি আপনার প্রিয়জনের প্রেমের মুগ্ধ হয়ে যেতে পারেন, যেটা জানুয়ারি মাসের শেষ থেকে আপনার প্রেম এবং বৈবাহিক জীবনে অনেকটাই সাফল্য নিয়ে আসতে চলেছে। চলে আসব পারিবারিক সম্পর্ক। জানুয়ারি দু হাজার পঁচিশ পারিবারিক জীবনের দিক থেকে সুখ পাবেন। আপনার পারিবারিক সদস্যদের সাথে ভালো সম্পর্ক থাকবে। বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে পরিবারে সুখের জায়গাটা অনেকটাই আছে, তবে আপনার সন্তুষ্টি ভালো সম্পর্ক অর্জন করতে পারবেন। পরিবারে যেটা ঘটবে সেটা আপনি অবশ্যই দেখতে পাবেন ভালো কিছু ঘটছে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনারা শুক্রের ওপর ভিত্তি করে সুখের জায়গাটা আরও বাড়ছে, এটা বুঝতে পারবেন। এছাড়াও শনি কিন্তু পারিবারিক জীবনে একটু অশান্তি নিয়ে আসার চেষ্টা করবে। পারিবারিক এবং সম্পত্তির সংক্রান্ত সমস্যায় আপনি একটু মাঝে মধ্যে পড়ে যাবেন, সেই দিকটা সতর্কতা রাখবেন। এই ছিল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন সাতাশ বার করে ওম কেতবে নমঃ যদি জপ করতে পারেন অনেক ভালো ফল লাভ করবেন। যদি পারেন প্রত্যেক দিন একশো আট বার করে ওম রাহবে নমঃ আপনি জপ করতে পারেন। এটা আপনাদের জীবনে অনেক ভালো প্রভাব কিন্তু দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।